হাঁকর হাঁকর।
আর কি মারছিস কেন? যা। কার বার্থডে?
না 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 না।
হ্যাঁ।
Good morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, সকাল সকাল স্মুদি খাওয়া কমপ্লিট। এই বেরোবো দোকানের দিকে। তো সারাদিন আমাদের সাথে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। আর আমাদের ভালো ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ অনেক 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 শেয়ার এবং লাইক করতে ভুলো না, এবং কমেন্ট সেকশনে জানিও যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর প্লিজ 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 ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে প্লিজ ফলো করতে ভুলো না। Thank you.
Good morning, Sweetjoy vlogs থেকে আমি সরিতা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমাদের যেভাবে সাপোর্ট করছো, আমাদের যেভাবে পাশে আছো, ওইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, যাতে আমরা আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর এভাবেই আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, আর তোমরাও খুব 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 ভালো থাকো। আজকের দিনটা তোমাদের অনেক ভালো যাক।
ঠাকুরকে মালা পরানো চলছে, দোকান টোকান খোলার পরে।
আরে তুই আয় না বাবা, তলা দিয়ে এসে বোর্ডটা লাগিয়ে দে না, মালটা হাতে ধরে রাখতে হবে নাকি? দোকানটা কমপ্লিট কর।
এই সেদিনকে তোমাদের অসুখ চলার সময় যে ডিমটা নিয়েছিল বাড়িতে, জানে
কে? আমি বাড়িতে আজকেই ডিম খেয়ে নিয়ে নেবো।
কেন?
কোনো ব্যাপার না।
কেন?
ও দাদু মরেছে তো, দাদু বললে কোনো ব্যাপার না।
এ বাবা,
দাদু হচ্ছে আনন্দের জিনিস, অনেক বছর বেঁচেছে তো, চলে গেছে, ভালো হয়েছে।
আনন্দ পেয়েছিস দাদু মরে গিয়ে?
হ্যাঁ
হ্যাঁ, আনন্দ করে ডিম খাচ্ছিস, ডিম সেদ্ধ খাচ্ছিস আনন্দ করে? ওষুধ অবস্থায় ডিম।
হ্যাঁ, তা কি আছে, এখন ডিজিটাল যুগ, এখনকার যুগে সব কিছু চলে, ওই সে পুরোনো যুগে পড়ে থাকলে হয়? হ্যাঁ, এখন স্টাইলের যুগ। হ্যাঁ।
জেঠুকে নিয়ে যাওয়া হচ্ছে।
আয় আয় আয়, আয় আয় আয়।
এনে এনে আয় দেখি,
এটা কে গো?
কোনটা?
আয়। একটা
একটা ফেল, নইলে বুঝবে কি করে।
এই মোটা একটা কালো বিড়াল, ওটা কি তোমাদের পোষা? ওরে বাবারে,
মারপিট করবি? এনে এনে এনে।
দেখিস টেনে পড়ে না যা।
এনে এনে এনে।
আরে এখানে দেখো কতগুলো আছে, খাতা পাচ্ছে না এরা, হ্যাঁ হ্যাঁ, খাতা পাচ্ছে না, ওই দেখ হাত দিয়ে খাচ্ছে।
খাতা পাচ্ছে না, তুই খেয়ে নে না।
দামড়ি, ওই তো দামড়িটা আবার খাচ্ছে। ওকে এদিকে আনো না।
ওই মাটা সব খেয়ে নি।
ও মাছের ঝাল ভাত খেয়ে বড় হচ্ছে, মাটা খেয়ে নিচ্ছে সব।
আয় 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 আয়।
খাচ্ছে, ও খালো না।
হাত দিয়ে পুরো আইসটা মা গন্ধ হয়ে গেছে।
আমাদের টংই ভালো, টং খুব ভালোবাসে এগুলো।
কালো বিড়ালটা কে?
কার বাড়ির বিড়াল?
এরকম মোটা কালো।
ওই যে ওই যে ওই যে আসছে।
এনে খা, আয় আয় আয়। ও মা,
কুট কুট আওয়াজ হচ্ছে।
ওই যে এখন মজা পেয়েছে, এখন খাচ্ছে। এটা খা, এনে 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 ওর দিকে ফোনটা এনে, হা কর, হা কর, হা কর, হা কর, দুটো খা, ভালো মাছ, মাছের মাছ, মাছের রে খা।
হ্যাঁ কি ভুল ভাবছি। হ্যাঁ তুমি খাও মাছি, আমাকে বিড়াল বানিয়ে দিচ্ছে। আস্তে আস্তে বিশ্বাস করছে আর কাছে আসছে, ভয় পাচ্ছিল আমাকে। এ তোমাদের ঘরে ঢুকেছিল,
ও কিছু কয় না,
তুমি খাও না, দুটো খাও।
ও খেতে পাচ্ছে না, ও চিবাতে পারছে না।
হাত থেকে নিয়ে খাচ্ছে।
অরেঞ্জটার খুব ভালো লেগেছে, অরেঞ্জটার খুব মজা লেগেছে।
ওর খুব মজার। হ্যাঁ দেখা গো, সবচেয়ে দুর্বল।
ও একটাও খায়নি তো টেস্টটা পাবে কোথা থেকে? এনে এনে
ও আরো পালাচ্ছে ছাগলটা।
আয় একটু আমার কাছে।
একদম ও খাবে মাছ দিয়ে ভাত, ভেতো বুড়ি।
এরা তো ওরম খায়নি না, বুঝতে পারছে না। মাটা তাও বুঝে বুঝে খেয়ে নিচ্ছে।
মা আবার খুঁজছে রে।
ওই তো মাটা বুঝে বুঝে খেয়ে নিচ্ছে। দেখো, দে, দে, দে। আরে গাধাগুলো এই দেখ, এই দেখ, এখানে একটা, এখানে একটা। ধরলে ওকে?
ধরতে গেলাম তিরিং করে উঠে।
ধরবি না, ড্রেনে পা ঢুকে গেছিল।
না এটার না, এটার পা ঢুকেছিল, এখনো ভিজে।
তাহলে
সবাই খেলো? এই যে তুমি খেলে না কেন একটাও? একটাও খেলে না কেন?
ওই দা মার মেয়েদের ঝগড়া লেগে গেছে, কি স্বাদের জিনিস।
একটু খাবে? এ না না একটু খাও।
ওই দেখো পালাচ্ছে
ও গেছে গেছে, এতক্ষণ পর গেছে একটা, তাও নিতে পারলো না।
বলদ।
ওকে বলটা ই করে উঠছে।
ঘুঁটুর বাচ্চা, তোকে ইস করছে
হ্যাঁ ও ইস করে উঠেছে। আমি ওকে গায়ে আদর করলাম।
আবার দেখছে।
দাঁতে তো জোর নেই, এটাই চিবাতে পারছি না, আমার পা কি চিবাবি তুই? ভয় কেন দেখাচ্ছে?
ওই যে পায়ের কাছে একটা পড়ে।
হাই, আমার স্নান কমপ্লিট, সব কাজটা সেরে এখন স্নান করে এলাম। মায়েরও স্নান হয়ে গেছে, রান্না করলো মা। তো এখন আমরা ভাত খাবো ইলিশ মাছ দিয়ে।
তোমার জেঠুকে সেদিন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছিল যে হসপিটালে গিয়ে দেখাতে। তো আজকে কাকা সকাল সকাল গেছে, তো গিয়ে ওখানে কথা বলেছে, তো বললো যে যে পজিশন হয়ে আছে পায়ের জন্য, তো জেঠুকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে হসপিটালে। মেবি ওখানে অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টমেন্ট করে দেখিয়ে ওনাকে হয়তো অ্যাডমিশান নিয়ে নিতে পারে। তো দেখা যাক কী হয়। বাবা যেন ফল বানাচ্ছে। এদিকে মা পূজাটাকে নিয়ে গেল, তো আরে বলছে যে হসপিটালে ভর্তি করতে হবে, নাহলে হবে না।
কদিন রাখবে?
সেসব কিছু বলেনি, বললো ভর্তি করতে হবে আর ইয়ে তোমার রাখবে, রেখে ট্রিটমেন্ট করবে।
ঠিক আছে, তুই স্নান করে নে।
হুম।
কার বার্থডে?
কার বার্থডে? বার্থডে কোথায় আজকে?
না না, কারোর বার্থডে নেই তো।
হ্যাঁ,
আমি বলছি এমনি, আমার বার্থডে গেল তো।
কি করছিস তুই?
কিছু না।
কি করছিস দেখি?
আরে ইয়ার কি মারিস না, যা না।
এই এই ওটা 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 ওগুলো কি? ওগুলো
ও মা, যেতে পারো না স্নান করতে।
এই বাবা যা না, চান করতে যা, চান করতে যা,
এই ওগুলো কি? ওগুলো ওগুলো কি? ওগুলো ওগুলো কি দেখি?
তুই চান করতে যা,
আরে ইয়ার কি মারছিস কেন, যা।
কি
মার খাবি, ঢোক চান করতে যা।
কি কি
জানি না।
কি ওগুলো কি ওটা?
আরে চান করতে যায়নি ও বলছে।
এই চান করতে যা, চান করতে যা। ওগুলো কি দেখেছি ওখানে?
ওইখানে যা আছে সবার প্রাপ্য, তুই একা নয়।
ও, সবাই খাবে?
হ্যাঁ, যা যা যা, জুন খেতে যাবে
ও হ্যাঁ
আরে চান করতে যা তুই।
যা।
যাচ্ছি।
এই যে ও হলো লিচু, আমার মাসির ছেলে। কালকে ওকে দিদুন বাড়ি থেকে ধরে নিয়ে এসেছি, দিদুন বাড়ি এসেছিল। দেখো চুলটা দেখো, ক্লিপ লাগ, তোকে তো লিচুর মতনই লাগছে।
বড় খুব জামাটা,
এরম করছিস কেন তুই? তোকে পড়তে দিয়েছি এটাই অনেক বড় কথা নয়?
বড় জামা।
ফোনটা রাখ এবার, চার্জ হয়ে গেছে
না চার্জেই বসাতে পারলাম না এখনো পর্যন্ত।
তো। তুই কি করছিলিস এতক্ষণ? এবার আমি দেবো চার্জ।
দেখো চার্জে বসানো এখন অলরেডি একটা ফোন।
তোরা খুলে দে, মায়ের ফোন তো অনেকটাই হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি, ছেড়ে দে, তোকে খুলতেও হবে না বসাতেও হবে না। Sad life.
তোমার তো আরেকটা চার্জার আছে, ওটা নিয়ে আস।
ওটাতে দে, তুই দে, এখন বসাবি, কালকে সকালে খুলবি।
চার্জ হয় না
খুব আসতে,
এক পার্সেন্ট কতক্ষণে,
এটাতে এক মিনিটে হয়,
আর ওটাতে
সাত আট মিনিট হবে।
তার মানে তিরিশ মিনিটে আমার তিন পার্সেন্ট চার্জ হবে।
হ্যাঁ, ভাত, এটা কি?
ওই মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে ডাল।
এটা ফুলমা দিয়েছে, এটা পুঁই শাক।
না পুঁই শাক না, মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে নিরামিষ।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে ইলিশ মাছ, যেটা কালকে দেখলে রাখলাম, ওটা আজকে রান্না করেছি। তো গোটা গোটা, যেহেতু গোটাটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই হাফ হাফ করে নিতে বলেছি মাকে। আর এই যে লিচু ম্যান নিজের গেঞ্জি আনেনি বলে আমার গেঞ্জি পরেছে বেচারা, ওকে টেনে হিচড়ে নিয়ে চলে এসেছি বলে ও আর ওর ড্রেস আনতে পারেনি। হাই করে দে, চুলগুলো সরা।
কোথায় রাখবো?
এই যে মা, আমরা এই যে খাচ্ছি, খেয়ে নি।
বল আমার ছোট ভাই।
টাটা। হ্যাঁ বলেছি, আমার ছোট ভাই, সে আমার ছোট ভাই, বড় বাদরের ছোট ভাই।
মাছটা কে পাঠিয়েছে? আমার করে পাঠিয়েছে? খেয়েছো তোমরা?
হুম
খেয়েছো?
হুম।
আজ যে মেনুতে আছে ইলিশ মাছ, ঠাকুমা পাঠিয়েছে রুই মাছ, মাছের তেল আর মাছ ভাজা, মাছের মাথা।
এই যে ঠাকুমার বানানো মাছের ঝোল, দারুণ। খেয়েছিস ঠাকুমা বানানো মাছ খেয়েছিস? আগে মনে পড়ে যে ছোটোবেলায় যখন প্রত্যেকে ও বাড়ি থেকে ঠাকুমা মাছ করে পাঠাতো, ওই বাড়ির উপরে থাকতাম, স্কুলে খেয়ে যেতাম, মনে পড়ে?
হুম,
তো আজকের টেস্টটা কি ওরকমই লাগলো?
অনেকটা।
মানে রান্না হাত একই আছে না? বয়স হয়েছে। ওই ঠাকুমার মাছের কথা বলছি, ঠাকুমার মাছের কথা বলছি, একই রকম না? হুম,
হুম, আরো টেস্ট বেড়ে গেছে। আগে তো জল মেশাতো, এখন তো পিওরটা খাওয়ায়।
আগে তাও জল মেশাতো, এখন একটু ভালো হয়েছে না? দেখছো না তুমি? কাদের?
আর কাজে
হুম, কার ব্লগ দেখছো রে?
এটাই তোদেরটাই দেখছে।
আমাদের ব্লগই দেখছে, সূর্যের ব্লগ।
হ্যাঁ,
কই দেখি কার ব্লগ দেখছো? ও আমাদের ব্লগ দেখছো। রাখির জন্য আমাকে ডাকলো, রাখি পরাবে। শোনা এই যে
এসি চলছে, ধূপকাঠি
কিরে কি হয়েছে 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 বাবা কিরে কি হয়েছে কি হয়েছে কি?
কি কি করবে কি করবে তুমি? তুমি পড়াবে, তুমিও রাখি পড়াবে দাদাকে, তুমিও রাখি পড়াবে, তুমিও পড়াবে।
তুমি পড়াবে? তুমি পড়াবে রাখি? তুমি পড়াবে রাখি?
আস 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 আস, এই বাবা, বল খেলতে হবে।
তুমি পড়াবে? এই যে বল নিতে গেছে।
তোমাকে দেবো তো, দেবো তো, দেবো তো, হ্যাঁ দেবো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমায় দেবো।
ওকেও দিতে হবে, ওকেও দিতে হবে। ওলে বাবালে বাবালে, কত আনন্দ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো মামা, অ্যানির এক্সাইটমেন্ট দেখ। কি তুমিও চাই?
ভাই ফোটাতেও এক্সাইটমেন্ট ওর বেশি থাকে, রাখিতেও এক্সাইট। এটা কি ভাই লেখা? দেখো এটা ভাই লেখা, ভাই ভাই রাখি। খুব সুন্দর কেকটা, এর মধ্যে আবার চকলেট কুকিজ দেওয়া আছে।
তুমি ওপে দাঁড়াও দাঁড়াও, পড়াচ্ছি পড়াচ্ছি পড়াচ্ছি। হ্যাঁ, শঙ্কটা বাজাও। হ্যাঁ, নিয়ে উলু দিচ্ছে।
হুম,
তোমার পড়াতে পারে না।
বাহ ভালো বেঁধেছে কিন্তু, অন্যান্য বার পড়াতে পারতো না, এখন শিখে গেছে, বড় হয়ে
প্রথমবার পড়িয়েছি।
বড় হয়ে গেছে না?
গেছে।
মিষ্টি খাও, মিষ্টি গুলোর মধ্যে দিয়ে।
কেন
মিষ্টির ভাগও দে ওদের।
Right hand, right hand.
Other hand বলে আগে দে আমায়, আমি বাঁধবো।
এই যে হাত দিল অ্যানি, রাখি পড়বে বলে। বাহ,
দিদিকে আদর করে দেওয়া হচ্ছে, একটু আদর করে দাও দিদিকে, একটু আদর করে দাও আমার, একটু দিদিকে।
দাঁড়াও দাঁড়াও, পড়িনি।
বুঝে বাবারে।
তুমি রাখি পড়েছো?
হ্যাঁ তো।
তুমি রাখি পড়েছো?
হ্যাঁ তো, হ্যাঁ তো।
আচ্ছা, সানিও করেছে।
এই যে।
বাহ,
দিদিকে একটু আদর করে দাও, দিদিকে আমি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি, খুব খুশি।
বাবারে, এবার খাবে।
এবার বোন বোনকে রাখি পড়াচ্ছে। উলু দাও।
এই
তোমার কি হয়েছে? কেমন হয়েছে কেকটা? কেমন খেতে কেকটা? এটা আমাকে খাই দে দেখি, কেকটা আমাকে খাও।
অ্যানিকে দেবো তো এবার।
এই যে, এই যে আজকে রাখির দিন গপুকে ক্যাডবেরি দেওয়া হয়েছে আর রাখি পরানো হয়েছে। এই বেরিয়ে গেলাম বাড়ি থেকে, যাচ্ছি এখন দোকানের দিকে। রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির দোকানের দিকে।
একটু কাজ নিয়ে বসলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম এই পিঁড়িটাকে একটু রং করব, তো একটু অন্যরকমভাবে রংটা করব ভাবলাম। এবার আর একটা কোট দিচ্ছি, শুকোনোর আগেই আর একটা দিয়ে দিচ্ছি যাতে একটু পাতলা করেই হয়। তারপরেরটা শুকোনোর পর করব। আর এটা যেহেতু একটু হালকা কালার, তাই আমি আর সাদা আর দিইনি, প্রথমেই এই কোট এই কালারটা দিয়েই বেস কোটটা করে নিচ্ছি। এই যে এটা একটু প্র্যাকটিসই করলাম বলা যায়, কারণ এক একটা ডিজাইন আর একটা ডিজাইনের সাথে মেলেনি, একদমই আলাদা আলাদা রকমের হয়েছে কলকাগুলো। ব্যাস এতটাই করলাম, বাকিটা আবার পরে করব, কারণ একসাথে সবটা করতে ইচ্ছা হলো না।
কি এটার জন্য আমি ডাক করলে?
ইয়ে, আমাদের কাউকে গোটা দেয়নি,
ও,
এটা তোমার জন্যেই।
ইলিশ মাছ গোটা ভাজা।
হ্যাঁ,
ইলিশ মাছ ভাজা
সেটা কি খেলো আমার ব্লাউজ পিস? হ্যাঁ
দারুণ। কেন
না তুমি খাও, তোমার জন্য এটা আমি দুপুরে খেয়েছি।
কেন না একটুখানি খাও।
না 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 না,
না না খাও খাও,
না না।
না না করো যখন খাও কেন?
এটা কি না করা যায় বলো?
সারাদিন তাহলে রাখি পরা হলো, খাওয়া দাওয়া হলো, আবার সন্ধেবেলা দোদনদের বাড়িতে আবার ইলিশ মাছ ভাজা খাওয়া হলো, সব কিছু করে সুন্দরভাবে একটা দিন কাটলো। সো সকালে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি জাস্ট এই বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাতে যাব। তো কালকে আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিও, এবং প্রচুর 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 লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। So good night to all of my friends. Radhe Radhe.